বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চুনারুঘাটে আর কি ব্যারিস্টার সুমন ভাইয়ের ছবির উপর কিন্তু আন্দোলনকারীরা কিন্তু একের পর এক কিন্তু হামলা করতেছে। তার ওনার যেখানে পোস্টার এবং ছবি লাগানো ছিল, বিভিন্ন ধরনের বিলবোর্ড ছিল, সেসবের মধ্যে হামলা করতেছে আন্দোলনকারীরা। কেননা উনি আসলে চুপ থেকেছিলেন, কোটা আন্দোলন ব্যাপারে উনি মুখ খোলেননি, তাই সেখানে মানে আন্দোলনকারীদের এক প্রকার হামলা ভাঙচুরের মুখোমুখি হয়েছেন উনি। এবং ওখানে প্রচণ্ড রকম আন্দোলন চলতেছে এবং ওনার মানে ওনার এখানে দেখা যাচ্ছে কি ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা পক্ষপাতী ছিল তাদের সাথেও, এমনকি সকলের সাথে, এবং বোয়া বোয়া ধ্বনি দিয়ে কিন্তু চারপাশ কিন্তু একবারে কম্পিত করে ফেলতেছে আন্দোলনকারীরা আর কি। তো যেদিকে ব্যারিস্টার সুমন ভাইয়ের ছবি ছিল, পোস্টার ছিল, সেই কারণে আর কি সেখানে কিন্তু এখন কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে ভাঙচুর এবং বোয়া বোয়া ধ্বনি দিয়ে কিন্তু সেখানে কিন্তু আন্দোলনকারীরা জমা হয়েছে। এবং জমা হয়ে চুনারুঘাটে সেখানে কিন্তু এখানে কিন্তু আপনার ওনার যে ছবিগুলো ছিল সেসবই ভাঙচুর করেছে। এর বাইরে অন্য কিছু তেমন একটা ভাঙচুর হয়নি, শুধুমাত্র ওনার ছবি ছিল সামনে এবং সেটাতেই কিন্তু আঘাত করা হয়েছে, হামলা করা হয়েছে ছবিতে। তাছাড়া এমন তেমন অন্য কোনো খোঁজ খবর কিন্তু পাওয়া যায়নি। আসলে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু আসলে চুনারুঘাটে কিন্তু ব্যাপক জনপ্রিয় ছিল, হবিগঞ্জে আর কি, তথা হবিগঞ্জে কিন্তু টোটাল উনি কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় ছিলেন এমপিদের মধ্যে এবং বিপুল ভোটে উনি কিন্তু বিজয়ী হয়েছিলেন সংসদ সদস্যদের মধ্যে, মানে সংসদ সংসদ সদস্যদের মধ্যে উনি কিন্তু সবচেয়ে বেশি মানে ভোট পেয়েছিলেন আর কি। তো এরকম সংসদ সদস্য বাংলাদেশে কিন্তু খুব কম। তো সেখানে কিন্তু আসলে কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষ না নেয়, আন্দোলনকারীদের পক্ষ না নেয় কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের কিন্তু আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ এখন কীরকম খেপেছে তার উপর আর কি। তো ওনার ছবি ছবি যেখানে ছিল, ওনার পোস্টার ছিল, সেখানে কোটা আন্দোলনকারীরা কিন্তু একের পর এক কিন্তু ভাঙচুর করেছে, কিন্তু এছাড়া অন্য কিছু কিন্তু তারা কিন্তু ভাঙচুর করেনি। আর ব্যারিস্টার সুমন ভাইকে আমি যথেষ্ট সম্মান করি, সেখানে ওনাকে আমি সবসময় ভাই বলে রাখি। এটাকে আবার কেউ আবার নেগেটিভভাবে নেবেন না আপনারা। তো ব্যারিস্টার সুমন ভাই আসলে বড়দেরকে সম্মান দিয়ে কথা বলতে, এটা হচ্ছে আমাদের একটা নিয়ম, এটা আমাদের ধর্মীয় নিয়ম। তো সবাই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আর যেন শান্তি ফিরে আসে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।